পশম এরকম ভাবে পড়ে না, তার কথা তো বিশ্বাস হওয়ার কথাই নাকি? এবার ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এ মুসল্লিরা শোনো, আগামীকাল যারা আমার পিছনে এরকম
নামাজ আদায় করতে পারবে, আমি ওসমান হারুনি তার জন্য সুপারিশ করে জান্নাতে ঢুকাই দেব। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলছেন সকলে এরকম ভাবে।
আর একটা শর্ত লাগাইছেন, আমি এই কথা বললাম, যদি কোনো ব্যক্তি এরকম ভাবে সে আমার পিছনে নামাজ পড়ে জান্নাতে যাবে, কিন্তু শর্ত হলো আমার এই গোপনের কথা বাহিরে কাউকে বলা যাবে না, কাউকে বললে সে জাহান্নামে যাবে। আমি আমার পিছনে নামাজ পড়লে ঠিক আছে, সে জান্নাতে যাবে, কিন্তু যদি সে এরকম ভাবে এই কথা গোপন রহস্য বলে বেড়ায় সে জাহান্নামে যাবে। এই কথা বলে দিছে। সবাই চুপচাপ, সবাই বাড়িতে গেছে। ফজরের সময় সবাই উপস্থিত, দেখে মুসল্লিরা এরকম ভাবে ভরপুর মুসল্লি, এমনকি রাস্তাঘাট সব জায়গায় মানুষ আর মানুষ, সব নামাজ পড়তেছেন। ওসমান হারুন রহমাতুল্লাহ আলাই সালাম ফিরাইছেন। সালাম ফিরানোর পরে দেখে মসজিদের মধ্যে ভরপুর মুসল্লি, রাস্তাঘাটে এরকম পুরা মুসল্লি, এত মুসল্লি কোত্থেকে হলো? ওসমান হারুন রহমাতুল্লাহ আলাই বলেন, এই তোমরা এত মানুষ কেমনে আসলে? লোকজন বলে, হুজুর আপনি তারা গতকাল বলছেন আমার পিছে ফজরের নামাজ যদি কেউ পড়তে পারে আমি তাদের জন্য সুপারিশ করে জান্নাতে দিব। এই কথা শুনে তারা সকলে এরকম ভাবে আসছে। কি ব্যাপার? আমি বলছিলাম যে এই কথা বলে গোপন কথা এরকম বলা যাবে না, তোমরা যারা শুনছো শুধু তারাই শুনবে, যে এরকম ভাবে এই কথা বলবে সেই জাহান্নামে যাবে, এই কথা বলছিলাম না? আমরা তো কিছু বলি নাই। কথা গতকাল কে কে আমার পিছনে নামাজ পড়ছো হাত উঠাও। সবাই হাত উঠাইছে, যারা আসছিল হাত উঠেছে। একজন লোক চুপ করে এরকম ভাবে মাথা নিচু করে এরকম ভাবে বসে আছে। উনি হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই। উনি চুপ করে বসে আছেন, হাত উঠান না। এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহকে বলেন, এ মঈনুদ্দিন, সবাই হাত উঠাইছে, তুই হাত উঠাস নাই কেন? কয়ে, তুই কি এটা কথা বলছিস নাকি? কয় হ্যাঁ, আমি চিন্তা করলাম যে আমি আমার খাজা এরকম ভাবে বলেছেন যে আমার পিছনে ফজরের নামাজ পড়লে সে জান্নাতে যাবে, আর যদি এই কথা বলে সে জাহান্নামে যাবে, তাহলে তুই কেন বলছিস বল? আমি চিন্তা করলাম, সারা চিন্তা করলাম, আমি যদি খাজার কথা মান্য করে আমি কাউকে যদি না বলি, ঘোষণা না দেই, তাহলে আমি একা জান্নাতে যাব। আর খাজার কথা যদি ফাঁস করে দেই, তাহলে আল্লাহ তাআলার হাজার হাজার বান্দা তারা এরকম ভাবে জান্নাতে থাকবে। আর হাজার হাজার বান্দা যদি জান্নাতে যায়, আর আল্লাহ তাআলা তাহলে বেশি খুশি হবে। আমি একজন যদি জাহান্নামে যাই, আর যদি আল্লাহ তাআলা এর উপরে খুশি হয়, তাহলে আমার মতো একজন মানুষ জাহান্নামে পড়াটাই বেশি ভালো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি চিন্তা করলাম যে আমার মতো একজন মানুষ যদি জাহান্নামে এরকম ভাবে জ্বলে জ্বলে, এর বিনিময়ে আল্লাহ তাআলা হাজার হাজার মানুষকে যদি এরকম ভাবে নাজাত দিয়া মুক্তি দিয়ে জান্নাত ফয়সালা করে, তাহলে এটাই তো আল্লাহ পাক বেশি খুশি হবে। এই জন্য আমি আল্লাহকে খুশি করার জন্য আমি এরকম ভাবে আজকে এরকম ভাবে এই কাজ করেছি। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এই কথা যখন বলছেন, তখন বলছেন, তুমি কি জানো না তোমাকে জাহান্নামে যেতে হবে? হ্যাঁ আমি জানি। তারপরে কেন বলছো? আমার আমার কারণে হাজার মানুষ এরকম ভাবে জান্নাতে যাবে, আর এটা এটার দ্বারা আল্লাহ পাক আমার আল্লাহ খুশি হবেন। এই আল্লাহকে খুশি করা আমি বন্দী করি জান্নাতের জন্য নয়, জান্নাত পাওয়ার জন্য আমি আল্লাহকে এরকম ভাবে জান্নাত পাওয়ার জন্য ইবাদত বন্দী করি না, শুধু আল্লাহকে খুশি করার জন্য আমি এই কাম করছি। ওসমান হারুনি রহমতুল্লাহ বলেন, ওনাকে এরকম ভাবে জড়ায় ধরছেন, হে ওসমান হারুনি, এই খাজা মঈনুদ্দিন চিশতি শোনো, আমি আমি জান্নাতকে বন্টন করার জন্য আমি এখানে আসি নাই। আমি একটা কথা এরকম ভাবে আমার কাছে একটা আমানত ছিল, আমার বাপ দাদার থেকে একটা আমানত ছিল, যেই আমানত খেলাফতের আমানত, এটা আমি মৃত্যুর আগে আমি কাকে দিব এটা আমি খুঁজতেছিলাম আর চিন্তা করতেছিলাম কাকে দিব, এরকম লোক পাচ্ছিলাম না। শেষ মুহূর্তে আমি তোমাকে এরকম ভাবে পাইলাম, আসো, তোমার মধ্যে যেই মুসলমানের দরদ আর উম্মতের দরদ, আল্লাহ বান্দাদের দরদ, সেই দরদ দেখে এরকম ভাবে তুমি সবচেয়ে এই খেলাফতের উপযুক্ত, এই জন্য আজকে আসো, আমার যেই আমানত ছিল, আমার খেলাফতের আমানত আজকে তোমার এরকম ভাবে হাজার হাজার মানুষের মধ্যে তোমাকে এরকম ভাবে তোমার উপরে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। হযরত খাজা মুঈন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সেখান থেকে এরকম ভাবে ওনার শায়েখের বরকত দিয়ে এরকম ভাবে যখন মাঠে আসলেন, ওনার চেহারা দেখে লক্ষ লক্ষ মুসলমান এরকম ভাবে ওনার হাতে বায়াত হয়েছেন, আর হাজার লক্ষ লক্ষ মানুষ বেঈমান কাফের মুসলমান হয়ে এরকম ভাবে ঈমান গ্রহণ করেছেন। আসেন ইনশাল্লাহ আমরা এরকম ভাবে আমাদের বুজুর্গানের দিনের মতো যদি আমরাও কোরবানি করি, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য এরকম ভাবে আমরা এরকম ভাবে দুনিয়াকে ত্যাগ করি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে এরকম ভাবে শান্তি দিবে, পরকালে অনন্তকালে শান্তি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, হুজুর খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সম্মানিত হাজরিন, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত মাওলানা শেখ ফরিদ রহমানী। হযরত মাওলানা শেখ ফরিদ রহমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম আল্লাযী নাযালাল ফুরকান হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله.